আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে SIR বিরোধী পদযাত্রায় জনজোয়ার। বহর থেকে জয়নগর পর্যন্ত এই পদযাত্রায় পা মেলালো হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। শুক্রবার বিকালে জয়নগর বিধানসভার ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে SIR এবং বাংলা ও বাঙালির অপমানের প্রতিবাদে এক পদযাত্রার আয়োজন করা হয়। জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাসের নেতৃত্বে এই পদযাত্রা বহর স্কুল মাঠ থেকে শুরু হয় এবং জয়নগর থানার মোড়ে সমাপ্ত হয়। এদিনের এই পদযাত্রায় জয়নগর ১ নম্বর ব্লকের সর্বস্তরের হাজার হাজার কর্মী সমর্থক পা মেলান।
তৃণমূল, তৃণমূল, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এদিনের পদযাত্রা থেকে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
দেখুন, কেন্দ্রের যে সরকার আছে সেই সরকার বাংলায় উপরে যে শারীরিক, মানসিক, দৈহিক, আর্থিক যে নির্যাতন নিপীড়ন করছে তার প্রতিবাদে আজকের এই সভা। আপনারা জানেন যে 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচন তারা বৈতরণী পার হতে পারবে না, সেটা ভেবে তারা বাংলায় তড়িঘড়ি SIR এর কাজ শুরু করে দিয়েছেন, যাতে বৈধ নাগরিক বাদ যায়। কারণ 2024-এ লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছে যে ভোটার লিস্টে, সেই ভোটার লিস্ট নাকি অবৈধ, সেই অবৈধ ভোটার লিস্টে 2026-এ ভোট করা যাবে না। সেই কারণে SIR করে বৈধ নাগরিক তারা কাঠামো তৈরি করা বা গঠন করার একটা যে চক্রান্ত বা পরিকল্পনা নিয়েছে, তার প্রতিবাদে রাজ্য জুড়ে সর্বত্রই ধিক্কার মিছিল চলছে। সাথে সাথে বাংলা ভাষায় কথা বললে বাঙালিদের উপরে যে নির্যাতন, গত কয়েকদিন আগে উড়িষ্যায় দেখেছেন যে কয়েকটা পরিবারকে তাদের পুড়িয়ে দেওয়া হয়েছিল। তারা প্রায় ওই স্থানে 40-50 বছর ধরে তারা বসবাস করছে, কোনো অসুবিধা হয়নি। অথচ উড়িষ্যায় যখন থেকে ভারতীয় জনতা পার্টি দখল করলো কেন্দ্রের অঙ্গুলি হেলনে, সেই সব জায়গায় বাঙালিদের উপরে, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। তার প্রতিবাদে বাংলা ভাষা রক্ষা করার জন্য, বাঙালি মর্যাদা রক্ষা করার জন্য, SIR এর বিরোধিতা করার জন্য আজকের জয়নগর 1 নম্বর ব্লকের সর্বস্তরের নেতৃত্বরা এই মিছিলে সামিল হয়েছেন। সামিল হয়েছেন যুব সম্প্রদায়, সামিল হয়েছে ছাত্র, মহিলা, INTTUC, minority, সর্বস্তরের মানুষ আজকের কয়েক ঘন্টার নোটিশে তারা এইভাবে সামিল হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে মানুষ কেন্দ্রের যে সরকারটা, সেই সরকারকে ধিক্কার জানাচ্ছে। কারণ আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বললে আমাদের উপরে যে নির্যাতন হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই সভা এবং এই মিছিল। সেই মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জনপ্লাবন ঘটে গিয়েছে। মানুষ তারা চাইছে এর প্রতিবাদ হোক। আজকের এই প্রতিবাদের জন্য তারা এই রাজপথে সামিল হয়েছে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইশেফে। চক্ষু চিকিৎসা মানেই আইশেফ, জয়নগর রথতলা মোড়।